আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবগত সম্মান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর একের পর এক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটিয়ে যাচ্ছেন নিজ অভ্যন্তরে এমন সব যুগান্তকারী সিদ্ধান্ত তিনি নিচ্ছেন যা কিনা পুরো মার্কিন সাম্রাজ্যের একশত বছরের ইতিহাসকে রীতিমতো উলট পালট করে দিয়ে যাচ্ছে তার অনেক সিদ্ধান্ত আন্তর্জাতিক ব্যাপারে সেটি মধ্যপ্রাচ্য ইউরোপ ল্যাটিন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া থেকে শুরু করে একেবারে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের রীতিমতো ভাগ্য নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে এবং তিনি এই সময়টি দিয়েছেন তার জিত আমেরিকা ফার্স্ট এবং তার টার্গেট যে কোনো মূল্যে আমেরিকার স্বার্থ অক্ষুণ্ণ রাখতে হবে এবং অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করা যাবে না এবং এই কাজ করতে গিয়ে তিনি দীর্ঘদিনের বিশ্বাস এবং দীর্ঘদিনের ঝর্বর্য সব প্রশ্ন করে ছেড়ে দিয়েছেন ইতিমধ্যেই সিআইএর অসংখ্য লোকের চাকরি দিয়েছে সরকারি বহু কর্মকর্তাদের নিয়োগ তিনি বাতিল করেছেন অনেক দেশে তার যে বরাদ্দ ছিল সেই বরাদ্দ তিনি বন্ধ করে দিয়েছেন এমনকি থেকে তিনি তার সদস্য পদ কয়েকটি প্রতিষ্ঠান থেকে তার সদস্য পদ প্রত্যাহার করে নিয়েছেন অনেকগুলো প্রতিষ্ঠানে তারা নিয়মিত অনুদান দিতেন খুব ব্যাপক আকারে অনুদান দিতেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে শুরু করে আরো কয়েকটি প্রতিষ্ঠান সেখান থেকে তারা সকল সাহায্য প্রত্যাহার করে নিয়েছেন এবং আরেকটি ভয়ানক ব্যাপার হলো নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য তারা বিশ্বের বিভিন্ন দেশে রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন এবং সেই রাজনীতিকে প্রদূষিত করার জন্য প্রভাবিত করার জন্য এবং সেই সকল দেশের সরকার পরিবর্তনের জন্য তাদের একটা গুপ্ত পরিকল্পনা ছিল যেটিকে আমেরিকার ভাষায় বলা হতো ডিপ স্টেট তো সেই ডিপ স্টেট পরিকল্পনার অধীন তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ইউএসএইডি অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাহায্য সংস্থা এই প্রতিষ্ঠানটির মাধ্যমে হাজার হাজার কোটি মার্কিন ডলার হাজার হাজার কোটি মার্কিন ডলার বিশ্বের বিভিন্ন দেশে তারা নিয়মিত খরচ করতেন এখন আমাদের এই বাংলাদেশে এবং ভারতে ডিপ স্টেটের ভূমিকা কি এগুলো নিয়ে অনেক আগের থেকে আলোচনা হচ্ছে এবং শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি অনেকটা ঠোঁটকাটা স্বভাবের মানুষ ছিলেন ফলে তিনি খুব বেলাভাবে সব কথাই তিনি বলে দিতেন যে আমার কাছে এখন এই সেন্ট মার্টিন চাচ্ছে আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে তারা আমাকে ক্ষমতায় রাখবে আর সেন্ট মার্টিন না দিলে ক্ষমতায় রাখবে না এরপর ইমরান খান যখন ক্ষমতা ছুত হলো তিনি একেবারে সরাসরি ডোনাল্ড লু নামক একজন ব্যক্তিকে আঙ্গুলের নির্দেশ করে বললেন তার চক্রান্তে পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তান সেনা যার সংস্থা আয় তারা অর্থ বিনিয়োগ করে তারা এই ইমরান খানের সরকারকে তারা হটিয়ে দিয়েছে এবং ইমরান খানকে পার্লামেন্টেরিক মাধ্যমে সেই ডিজেল মাওদানা নামক জনিত ফজলুর রহমান মাওদানা ফজলুর রহমান সেই গ্রুপকে খেপিয়ে দিয়ে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে খেলা খেলেছে এবং ইমরান খানকে যেভাবে জেলে নিয়েছে সেই বিষয়টি শেখ হাসিনার জন্য একটা অশুয় সংকেত ছিল ফলে ইমরান খানের পতনের পর শেখ হাসিনার পতনের প্রহর তিনি গুন ছিলেন এবং ডোনাল্ড ট্রু ঘন ঘন বাংলাদেশে আসছিলেন এবং ডোনাল্ড ট্রু যে কয়বারই বাংলাদেশে এসেছিলেন সেই কয়বারই বাংলাদেশে রীতিমতো লু হাওয়া বয়ে গিয়েছিল কম্পন শুরু হয়েছিল রাজনীতির অঙ্গনে এবং তিনি অনেকটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের ক্ষমতার সম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি এসে শেখ হাসিনার একেবারে দক্ষিণ হস্ত মিস্টার সালমান রহমান তার সঙ্গে বৈঠক করেছেন আমেরিকাতে বৈঠক করেছেন তার বাসায় বনানীতে বৈঠক করেছেন গুণে বৈঠক করেছেন বাসা এবং অফিস দুটি গুনশানে অবশ্য বনানীতের সেখানে বৈঠক করেছেন এরপর ইউএসএইন এর যে সকল এনজিও রয়েছে বাংলাদেশে সে সকল এনজিও কর্তাদের সঙ্গে তারা বৈঠক করেছেন এবং তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে মিস্টার পিকার ডি হাস যেভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশে ঘুরে বেড়িয়েছেন এবং দুই হাতে অর্থ ব্যয় করেছেন সেই রোহিঙ্গাদের মধ্য থেকে শুরু করে রাজনৈতিক দল বিভিন্ন এনজিও এরপর বিভিন্ন রকম গবেষণা প্রতিষ্ঠান তাদেরকে যেভাবে অর্থ দিয়ে টাকা দিয়ে শেখ হাসিনা সরকারের জীবনকে তস করে ছেড়ে দিয়েছে তখন আমরা আসলে সাধারণ যারা জনগণ আমরা আমেরিকার পক্ষ অবলম্বন করেছি অনেকেই আমেরিকার পক্ষ অবলম্বন করেছে এবং আমি নিজেও উচ্ছ্বসিত প্রশংসা করেছি মিস্টার ডোনাল্ড হুয়ের এবং মিস্টার পিটার ডি হাসের কিন্তু তারা যে আমেরিকার একটা অর্থ নিয়ে বা ডিপেস্টেড পলিসির আওতায় শেখ হাসিনাকে তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে এটা আমরা বুঝতে পারিনি ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় না আসতেন এবং তিনি যদি এই সকল ডোনাল্ড ট্রুম্প একটা হাসিদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতেন এবং ডিপ স্টেটের যে সকল গুপ্ত কথা সেই সকল কথা যদি প্রকাশ না করতেন আমরা হয়তো জানতে পারতাম না এখন যেটি আমরা জানতে পারছি সেটি হল ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী তার পূর্বসরী মিস্টার জো বাইডেন তার সরকার এই বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার টু নাইন অর্থাৎ ইউএস ডলার বাংলাদেশি টাকায় মোটামুটি সাড়ে তিনশো কোটি টাকা খরচ করেছে নামে এবং আরও একটা উল্লেখযোগ্য কথা ভয়ানক কথা সেটা হলো তারা যে এই অর্থ কেবল ঢাকাকে দিয়েছে তা নয় প্রায় সমপরিমাণ বা একটু বেশি একত্রিশ মিলিয়ন ডলার অর্থাৎ পনেরো চারশো কোটি টাকা তারা দিয়েছে দিল্লিকে এবং আরও সে ব্যাপার হলো যে দিল্লির অভ্যন্তরীণ রাজনীতিতে এই টাকা খরচ করার কোনো প্রয়োজন ছিল না দরকার ছিল না কারণ সেখানে নরেন্দ্র মোদী ক্ষমতায় ছিলেন এবং নরেন্দ্র মোদী গণতান্ত্রিকভাবে নির্বাচিত এবং সেখানে যে হেডের উপর এই টাকাটা খরচ করা হচ্ছিল সেখানে সেই সকল শিরোনাম বা সেই সকল হেডের কোনো কার্যকারিতা নেই এখন বলা হচ্ছে যে বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনে যে উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করা হয়েছে এবং ভারতে যে থার্টি ওয়ান বিলিয়ন মিলিয়ন ডলার দেওয়া হয়েছে এটা থার্টি ওয়ান অথবা টোয়েন্টি ওয়ান দুটোর একটা এই টাকাও মানে ইউএস ইউএসএ দিল্লি তারা বাংলাদেশে খরচ করেছে অর্থাৎ কৌশলগত কারণে হয়তো তারা সরাসরি দুটো অ্যামাউন্ট অর্থাৎ একুশ মিলিয়ন বা একত্রিশ মিলিয়ন প্লাস বাংলাদেশের উনত্রিশ মিলিয়ন এই দুটি একত্রে বাংলাদেশের জন্য খরচ তারা হয়তো করতে পারেনি টেকনিক্যাল কারণে এই জন্য টাকাটা তারা দিল্লি ইউএস ইউএসএটকে দিয়েছে আর বাংলাদেশ ইউএস ইউএসএটকে দিয়েছে বাট দিল্লি ইউএসএইট এটা আবার তাদের যে সকল সোর্স আছে দিল্লির যে সকল থিঙ্ক ট্যাঙ্ক আছে সেই সকল থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে তারা বাংলাদেশে সেই টাকা খরচ করেছে ফলে শেখ হাসিনার জমানাতে আমরা একই সময় যেমন দেখেছি যে দিল্লি শেখ হাসিনার পক্ষে কথা বলেছে কিন্তু আনন্দবাজার থেকে শুরু করে আরও অনেক গণমাধ্যম ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যম তারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে এবং দিল্লির অনেক থিঙ্ক ট্যাঙ্ক অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা নিয়মিত বাংলাদেশে আসতো এবং তারা ঢাকা ক্লাবে বসে বা এখানে বিভিন্ন সভা সমিতি সেমিনার করে অথবা গান বাজনা করে ঢাকা ক্লাবে বিভিন্ন রকম অনুষ্ঠান করে এই সরকার বিরোধী অর্থাৎ শেখ হাসিনা বিরোধী চক্রান্ত তারা জানিয়ে যেত তো এই হলো মোটামুটি মার্কিন যুক্তরাষ্ট্রে যে নতুন সরকার বসেছে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সরকার সেই সরকারের কর্মকাণ্ড কথা এবং বাংলাদেশে ডিপ স্টেটের যে কর্মকাণ্ড তা নিয়ে মোটামুটি খবর এখন প্রশ্ন হলো যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তার এই বক্তব্যের এই জায়গা থেকে থেমে থাকবেন না আরও একটু এগোবেন যদি তিনি আরও একটু এগোন এবং বলে দেন এর মাধ্যমে যে সেই টাকা কাকে কত টাকা দেওয়া হয়েছে এবং বাংলাদেশের সরাসরি যে সাড়ে তিনশো কোটি টাকা দেওয়া হয়েছে বা ভারতের মাধ্যমে যে টাকা বাংলাদেশে এসেছে সেই টাকা মূলত কোন কোন খাতে খরচ হয়েছে বছর ওয়ারি কোন বছরে কত টাকা খরচ হয়েছে এবং সেই সকল টাকা কোন কোন প্রতিষ্ঠানে দেওয়া হয়েছে বিশ্বাস করেন এই কথা যদি বলে দেওয়া হয় বাংলাদেশে আবার নতুন আর একটা গৃহযুদ্ধ হবে আরেকটা ভয়ানক যাকে বলা হয় বিশৃঙ্খলা তৈরি হবে এবং যে সকল লোক আমেরিকার টাকা খেয়েছে এবং আমেরিকার টাকা নিয়েছে ডোনাল্ড ট্রাম্প যদি তাদের নাম বলে দেয় তাহলে যে বুলডোজার বত্রিশ নম্বরে গিয়েছে এরকম অনেক বুলডোজার যারা আমেরিকার টাকা খেয়েছে তাদের বাড়িঘর খুঁজতে থাকবে এবং জনগণ তাদেরকে পেটানোর জন্য তাদেরকে মত তৈরি করার জন্য তাদেরকে একেবারে বুলডোজার দিয়ে পিসে জন্য কিন্তু জনগণ আবার তাদের পিছনে ছুটবে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কর্মকাণ্ড কেন করলেন বা এই ধরনের কর্মকাণ্ড কেন তিনি করতে যাচ্ছেন এখানে নানা রকম ব্যাখ্যা থাকতে পারে বিবেচিত থাকতে পারে প্রথম কারণটা হলো যে মিস্টার জো বাইডেন যে কর্মকাণ্ড করেছেন তিনি তার বিরুদ্ধ করতে চাচ্ছেন দুই নম্বর হল মাধ্যমে যে পরিবর্তন ঘটানো হয়েছে যেটি ডোনাল্ড ট্রাম্প পছন্দ করছেন না তিনি এখানে তার ভিন্ন কৌশল অবলম্বন করতে চাচ্ছেন এবং তার পছন্দের মানুষকে তিনি এই জায়গাতে সুবিধাজনক অবস্থানে দেখতে চাচ্ছেন তৃতীয়ত স্টেটের মাধ্যমে যে টাকাগুলো খরচ হয়েছে তার দৃষ্টিতে এটি অপচয় যারা নিয়েছে তারা ট্রাইটর মুনাফেক দেশদ্রোহী দেশের বিরুদ্ধে তারা কাজ করেছে কাজেই এই সকল ট্রেডর যারা বাংলাদেশে বসে বাংলাদেশের টাকাকে আমেরিকার স্বার্থ সার্ভ করতে পারে এই সকল ট্রেডর যে কোনো মুহূর্তে আমেরিকার বিরুদ্ধে তারা চলে যেতে পারে এনি টাইম তো সেটি যদি আরও ছয় মাস করা হয় এক বছর করা হয় এবং তখন যদি মিস্টার জো বাইডেন বলার চেষ্টা করেন তখন হয়তো অনেকে বিশ্বাস করবে না কিন্তু এখন পরিবেশটা এত ঠান্ডা এত চমৎকার এবং সেই সকল ট্রেডার যারা আমেরিকার টাকা খেয়েছেন তারা এখনও চীনের পকেটে ঢুকতে পারেননি এখনো ভারতের পকেটে ঢুকতে পারেননি এখনও নিজেদের যে অবস্থান সেটি পাকাপুক্ত করতে পারেননি কাজেই এই মক্ষম সময়কে ব্যবহার করে তিনি যদি তাদের নাম ধাম ঠিকানা টাকার পরিমাণ অর্থের পরিমাণ ইত্যাদি প্রকাশ করে দেন বিশ্বাস করেন আগস্ট মাসের পাঁচ তারিখে যা কিছু হয়েছে তার চেয়ে মন্দ কিছু হবে বলে আমার কাছে মনে হচ্ছে না মহান আল্লাহ আমাদের সবাই দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরকাত বুঝছেন না তিনি এখানে তার ভিন্ন কৌশল অবলম্বন করতে চাচ্ছেন এবং তার পছন্দের মানুষকে তিনি এই জায়গাতে সুবিধাজনক অবস্থানে দেখতে চাচ্ছেন তৃতীয়ত ডিপ মাধ্যমে যে একাগুলো খরচ হয়েছে তার দৃষ্টিতে এটি অপচয় যারা নিয়েছে তারা ট্রাইটর মুনাফেক দেশদ্রোহী দেশের বিরুদ্ধে তারা কাজ করেছে কাজী এসকল ট্রেটর যারা বাংলাদেশে বসে বাংলাদেশের টাকাকে আমেরিকার স্বার্থ সার্ভ করতে পারে এই সকল যেকোনো যে কোনো মুহূর্তে আমেরিকার বিরুদ্ধে তারা চলে যেতে পারে এনি টাইম তো সেটি যদি আরও ছয় মাস করা হয় এক বছর করা হয় এবং তখন যদি ইনস্টার জো বাইডেন বলার চেষ্টা করেন তখন হয়তো অনেকে বিশ্বাস করবে না কিন্তু এখন পরিবেশটা এত ঠান্ডা এত চমৎকার এবং সেই সকল ট্রাইটর যারা আমেরিকার টাকা খেয়েছেন তারা এখনও চীনের পকেটে ঢুকতে পারেননি এখনো ভারতের পকেটে ঢুকতে পারেননি এখনো নিজেদের যে অবস্থান সেটি পাকাপোক্ত করতে পারেননি তো এই মক্ষম সময়কে ব্যবহার করে তিনি যদি তাদের নাম ধাম ঠিকানা টাকার পরিমাণ অর্থের পরিমাণ ইত্যাদি প্রকাশ করে দেন বিশ্বাস করেন আগস্ট মাসের পাঁচ তারিখে যা কিছু হয়েছে তার চেয়ে মন্দ কিছু হবে বলে আমার কাছে মনে হচ্ছে না মহান আল্লাহ আমাদের সবাই হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বু